সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি চ্যানেল আর এ টেলিভিশনে এর নিয়মিত আয়োজন অভিযাত্রীতে। আমি প্রিয়ম কৃষ্ণ আছি আপনাদের সঙ্গে। দর্শক, আমি আজকে যেখানে দাঁড়িয়ে আছি চট্টগ্রাম নগরীর স্বনামধন্য একটি হোটেল the peninsula চিটাগংয়ে। আজকে এখানে আয়োজিত হচ্ছে অ্যাফেয়ার্সের আয়োজনে study in India expo, উচ্চশিক্ষার একটি মেলা হচ্ছে এখানে। আমরা দেখব গত 4 জুন থেকে এই মেলা শুরু হয়েছে, 5ই জুন শেষ হচ্ছে এই মেলা। উচ্চশিক্ষার এই মেলায় কি কি হচ্ছে আমরা দেখব ভেতরে ঘুরে ঘুরে। চলুন দর্শক, দেখে আসি। দর্শক, আমরা এখন অবস্থান করছি মেলায়। দেখতেই পাচ্ছেন আমার আশেপাশে সবগুলো অনেকগুলো স্টল বসেছে, অনেকগুলো ভারতের বিভিন্ন স্বনামধন্য বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধিরা এখানে অবস্থান করছেন। তাদের বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ফ্যাসিলিটিস সম্পর্কে তারা শিক্ষার্থীদেরকে জানাচ্ছেন। আমরা একটু জেনে আসি শিক্ষার্থী এবং আয়োজকদের কাছ থেকে তাদের অনুভূতিগুলো। চলুন জেনে আসি।
তো আমরা আজকে ফেয়ারে রিপ্রেজেন্ট করছি আদিত্য ইউনিভার্সিটি। আদিত্য ইউনিভার্সিটি হলো যে আপনার অন্ধ্রপ্রদেশ, কাকিনাডা, শাখাপাটনাম। এই বিশ্ববিদ্যালয় আপনি জানেন যে ইঞ্জিনিয়ারিং কলেজ, ইঞ্জিনিয়ারিং কলেজের জওহরলাল নেহরু টেকনিক্যাল ইউনিভার্সিটি অ্যাফিলিয়েটেড এই প্রতিষ্ঠানটি। তো এদের জন্য গার্লস স্টুডেন্টের জন্য আমাদের 100% টিউশন ফি স্কলারশিপ রয়েছে এবং ছেলেদের জন্য রয়েছে আপনার 83% scholarship, food, accommodation, each and everything. তো এখানে যারা ইঞ্জিনিয়ারিং যদি প্রোগ্রাম নিয়ে পড়ালেখা করতে চায় তাহলে 5,80,000 রুপিতে 4 বছরে পড়ালেখা কমপ্লিট করতে পারবে, থাকা খাওয়া পড়ালেখা সব কিছু মিলে। আর একটা মেয়ে 4,40,000 রুপিতে 4 বছর ব্যাচেলর মাস্টার্স কমপ্লিট করার সুযোগ রয়েছে এবং এখানে রয়েছে ডিপ্লোমা, ব্যাচেলর, মাস্টার এবং পিএইচডি করারও সুযোগ রয়েছে।
আপনারা আমাদের কলেজ 1989-এ এস্টাবলিশড হয়েছে। আমরা কলকাতার সর্বপ্রথম প্রাইভেট ইঞ্জিনিয়ারিং কলেজ এবং এমবিএ বাংলাদেশে। প্রথমে ধন্যবাদ জানাচ্ছি অ্যাফেয়ার্সকে, যারা এই ধরনের একটা সুন্দর উদ্যোগ নিয়েছে, যেখানে একই ছাদের তলায় বহু ইউনিভার্সিটি এবং বহু কলেজ তারা এসেছে। ছাত্রছাত্রীদের পক্ষে খুব সুবিধা হচ্ছে এগুলোকে দেখে তাদের পরবর্তী যে শিক্ষা তারা সিলেক্ট করবে সেটার জন্য। আমরা ব্যক্তিগতভাবে যে সাড়াগুলো পেয়েছি সেগুলো হচ্ছে বিটেক কোর্সের জন্য, বিবিএ কোর্সের জন্য, হোটেল ম্যানেজমেন্টের জন্য এবং বিবিএ এলএলবি কোর্সের জন্য। এই কোর্সগুলোতে আমরা খুবই সাড়া পেয়েছি এবং এই কোর্সগুলো প্রত্যেকটি আমাদের আন্তর্জাতিক মানের কোর্স। প্রত্যেকটি কোর্স আন্তর্জাতিক মানের কোর্স আমি কেন বলছি, কারণ আমাদের প্রচুর ফরেন কোলাবোরেশন আছে এবং সেই কোলাবোরেশনে বিভিন্ন ধরনের ফরেন সার্টিফিকেশন কোর্সও করানো হয় along with the degree course, যেটা এই মুহূর্তে বিশ্বের কর্মবাজারে এবং যেটাকে বলে হচ্ছে মার্কেটে, জব মার্কেটে যেটা ভীষণভাবে দরকার, তো সেই কোর্সগুলো আমাদের করানো হয়।
সুপ্রিয় দর্শক, আমরা একজন শিক্ষার্থীর সাথে কথা বলতে চাই। আচ্ছা ভাইয়া, এই যে আজকে যে এডুকেশন ফেয়ার হচ্ছে, এখানে আসার আপনার উদ্দেশ্যটা কি আসলে?
স্যার, আসলে আসার উদ্দেশ্যটা হচ্ছে আমার মানে আমি বিদেশের মধ্যে আপনার হায়ার স্টাডিজের জন্য আগ্রহী, যার জন্য মানে আমি যখন মানে অনলাইনের মাধ্যমে খবর পেলাম যে এখানের মধ্যে একটা এক্সপো হচ্ছে, মানে এখানে ভালো ভালো ভার্সিটিস তাদের বিভিন্ন কোর্স প্রোভাইড করবে, তো তো আমিও যে সেজন্য ইন্টারেস্টেড এবং মানে আমি আমার প্রেফারেবল সাবজেক্টের জন্য মানে আসলে চয়েস করার জন্য এবং কোন ভার্সিটি ভালো হবে, তো সে বিষয়ে একটু খবরাখবরের জন্য আমার ইন্টারেস্ট থেকে আমি এসেছি আর কি এখানে।
অনেক অনেক ভালো।
এসেছি আমাদের বাচ্চাদের জন্য একটা ভালো অপরচুনিটি দিয়েছে বাংলাদেশে, যে ইন্ডিয়ান বা সব জায়গা থেকে যারা এখানে কলেজগুলো করেছে, বাচ্চারা যেন ভালো একটা পড়া করে যেন সাইন করতে পারে, এটার জন্য আমরা অনেক খুশি। এবং আমি আসছি আমার বাচ্চার জন্যই যেন।
আচ্ছা, এখানে তো ঘুরে টুরে দেখেছেন, মানে কোনো পছন্দের ইউনিভার্সিটিকে খুঁজে পেয়েছেন কিনা?
হ্যাঁ, আমরা দুই একটা দেখলাম, ব্যাঙ্গালোরে আছে, পরে এখানে আমি আরও চেন্নাইটা দেখলাম, MIT দেখেছি। এটা মোটামুটি ভালো এগুলো কলেজগুলো বাচ্চাদের জন্য।
আচ্ছা,
ভাই, আমি হচ্ছে অনার্সে পড়তেছি আর মাস্টার্সে আমি বিদেশে অ্যাপ্লাই করার জন্য হচ্ছে সাবজেক্টে রিলেটেড একটা ইউনিভার্সিটি দেখতেছি। এখানে অনেকগুলো ইউনিভার্সিটি আছে, এমইটি, তারপরে মানে আরও অনেকগুলো, যেগুলোতে হচ্ছে ইন্ডিয়াতে আমাদের স্কলারশিপ এবং হচ্ছে নিজেদের খরচে শিক্ষার একটা ব্যবস্থা করতেছে। তো এখানে এসে আমি অনেকগুলো ইউনিভার্সিটি সম্পর্কে জানতেছি আর আমি আমার সাবজেক্ট রিলেটেড হচ্ছে পরবর্তীতে কী করবো সে নিয়ে একটু বুঝার জন্য আসছি।
উদ্দেশ্য নিয়ে এর মধ্যে
আসলে আমি এখন এসএসসি পাস করছি তো, so I want to study in India or something like that kind of country.
আচ্ছা, কি নিয়ে পড়ার ইচ্ছা আছে আসলে?
CSC or IT type.
আচ্ছা, আর মানে কোনো পছন্দের কোনো ইউনিভার্সিটি কি এখানে পেয়েছেন কি?
SRM, Aditya University, MIT.
আচ্ছা, একটু ভাইয়ের কাছে জানতে চাইবো, আপনারা মানে আপনি কোনো পছন্দের ইউনিভার্সিটি পেয়েছেন কিনা?
SRM,
এসআরএমটাই পেয়েছেন। আর কি নিয়ে পড়াশোনার আসলে ইচ্ছা আছে?
nuclear engineering.
সুপ্রিয় দর্শক, অ্যাফেয়ার্সের আয়োজনে study in India expo, এই মেলাতে বিভিন্ন ভারতের স্বনামধন্য বিশ্ববিদ্যালয়গুলো তাদের প্রতিনিধিরা এখানে বসে আছেন। তারা বোঝানোর চেষ্টা করছেন তাদের ফেসিলিটিসগুলো কি এবং একজন শিক্ষার্থীর স্বপ্ন বাস্তবায়নে তারা কিভাবে কাজে আসতে পারে। স্কলারশিপ দিচ্ছে, বিভিন্ন রকম ফ্যাসিলিটিস দিচ্ছে। শুভকামনা জানাচ্ছি সেই সব শিক্ষার্থীদের যারা স্বপ্ন বাস্তবায়ন করতে দেশের বাইরে যেতে চান, ভারতে একটু উচ্চশিক্ষার জন্য যেতে চান, তাদের সবাইকে। আমরা আমাদের আয়োজনের একেবারে শেষ মুহূর্তে এসে পৌঁছে গেছি। আমাদের নিয়মিত আয়োজন অভিযাত্রীতে আবারও স্বাগত জানাচ্ছি। আমি প্রিয়ম কৃষ্ণ ছিলাম আপনাদের সঙ্গে। এমন শিক্ষামূলক ভিডিও, শিক্ষামূলক অনুষ্ঠান আরও দেখতে অভিযাত্রীর সাথে থাকুন, আমাদের চ্যানেল আর এ টেলিভিশনের সাথে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।